উচ্চশিক্ষা লাভ করার পর বাড়িতে বসে দিন কাটছে গীতার। বাড়িতে অভাব অনটন নিত্য সঙ্গী, তবুও নিজের জেদে উচ্চ মাধ্যমিক পাশ করতে পেরেছে বিশেষ চাহিদা সম্পন্ন গীতা বিশ্বাস। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর উচ্চশিক্ষা লাভের ইচ্ছে থাকলেও আর উপায় বের হয়নি গীতার। একে বিশেষ চাহিদা সম্পন্ন, তার মধ্যে আবার অভাব অনটনের সংসার, তাদের দুইয়ের মাঝে পড়ে এখন হতাশায় ডুবে বাড়িতেই বসে রয়েছে গীতা বিশ্বাস। জানা গিয়েছে, দুহাত রয়েছে গীতার, কিন্তু হাত দিয়ে কোনো কাজ তো দূরের কথা, সামান্য উঁচুও করতে পারেন না। দুপাও রয়েছে, কিন্তু পা থাকলে কি হবে, সেই দুই পাও অচল তার। বা পায়ে সামান্য শক্তি রয়েছে, সেই শক্তির উপর ভর দিয়ে জীবন যুদ্ধে নিজেকে বাঁচিয়ে রাখতে চায় উচ্চ মাধ্যমিক উত্তীর্ণা গীতা বিশ্বাস। গীতার বাড়ি ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 গ্রাম পঞ্চায়েতের ক্ষীরেরকোট এলাকায়। জন্ম থেকে বিশেষ চাহিদা সম্পন্ন গীতা বিশ্বাস। তার বাড়িতে রয়েছে আরও দুই বোন ও মা বাবা। বাবা দিনমজুর, সারাদিন আয় করে যা পায় তা দিয়ে পাঁচজনের পেট চলে। কোনোদিন কাজ না পেলে না খেয়ে বা আধ পেটা খেয়ে দিন কাটাতে হয়। বিশেষ চাহিদা সম্পন্ন হওয়া সত্ত্বেও গীতা ছোট থেকেই মেধাবী। বাপায়ের সাহায্য নিয়ে স্পষ্টভাবে পড়াশোনা চালিয়ে গিয়েছে সে। পড়াশোনার পাশাপাশি সমস্ত ধরনের ছবি আঁকা, ছবি রং করাতেও সিদ্ধহস্ত গীতা। তবে মেধা থাকলেও গীতার চলতে ফিরতে সমস্যার সম্মুখীন হতে হয়। অন্যের উপর নির্ভর না করলে তাকে ঘরের এক জায়গায় আসে থাকতে হয়। বোন মা বাড়িতে না থাকলে থালায় সরাসরি মুখ দিয়ে খাবার খেতে হয় গীতাকে। 2023 সালে ক্ষীরেরকোট উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর থেকে বাড়িতে শুয়ে বসে দিন কাটছে তার। গীতা জানায়, বাবার সাধ্য নেই, তাই বাড়িতে বসে রয়েছি, কিন্তু আমি উচ্চশিক্ষা লাভ করে কিছু করতে চাই। গীতার বাবা সন্তোষ বিশ্বাস বলে, আমার চার মেয়ে, গীতা বড়, মানুষের বাড়িতে কাজ করে সংসার চালাই। এই অবস্থায় গীতার পড়াশোনা চালানোর সামর্থ্য আমার নেই। গীতাকে সহযোগিতা করা গেলে অনেক দূর যেতে পারবে সে।
হ্যাঁ।
তাতে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, একটু একটু সমস্যা হয়, পা ধরে কোমর ধরে।
মানে তোমার চোখের থেকে বই খাতার দূরত্বটা অনেকটা ডিস্টেন্সে রাখতে হয়।
হ্যাঁ।
তারপরে তোমাকে লিখতে হয়।
হ্যাঁ।
মানে হাত দিয়ে লিখতে পারো না, না?
না, হাতে কোনো জোর পাই না, শক্তি পাই না।
ও, তোমার এমনি হাতে কোনো কি সমস্যা রয়েছে?
হাতে মানে সমস্যা, হাতও উঠাইতে পারি না একবারে।
হাত শক্তি পাও না আর কি?
না, শক্তি না।
দুই হাতের একটাতেও শক্তি পাও না? আচ্ছা, জন্ম থেকেই?
হ্যাঁ।
আচ্ছা।
যত সব এই পাটা দিয়েই করি।
সমস্ত কিছু কাজ?
হ্যাঁ, এই দুইটা আঙুলের চিপা দিয়েই করি।
আচ্ছা।
ভাবছিলাম ভবিষ্যতে কিছু হোক, কিন্তু আশা করতে হবে কিনা তাও জানি না।
আচ্ছা, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
12 পর্যন্ত।
ক্লাস 12 পর্যন্ত পড়েছো?
হ্যাঁ।
কোন স্কুলে?
ডালিমপুর, ডালিমপুর স্কুল।
ক্ষীরেরকোট হাই স্কুল।
হ্যাঁ, ডালিমপুর।
ক্ষীরেরকোট হাই স্কুল।
হ্যাঁ।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক পড়ার পরে এখন কি বাড়িতে বসে আছো?
বাড়িতে বসে আছে এখন, কি করবো।
পড়া পড়া হচ্ছে না। কি ইচ্ছে ছিল?
ইচ্ছে ছিল ভালো কিছু, বসে বসে এমন কিছু করা দরকার ছিল যাতে বসে বসে যাতে কিছু একটা করতে পারি, বাবা মা যাতে কিছু একটা উপকার করতে পারি, কিন্তু সেটাও তো হচ্ছে না।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
বাড়িতে বসে বসে টাইম পাসের মতো কিছু হচ্ছে না।
হুম। মানে তোমার শরীর ঠিক আছে, কিন্তু তোমার মানে হাত চলছে না।
হ্যাঁ,
হুম
মাঝে মাঝে থাকতে হবে না, শরীরটা ব্যথা হয়ে যায়।
হুম। ও আচ্ছা।
মানে একভাবে যদি বসে থাকি চৌকিতে তাহলে ব্যথা হয়, যদি বসে বসে হাঁটাচলা করি তাহলে একটু হয়তো কম হয়।
হুম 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 হুম। এমনি তুমি কি একা একা চলতে পারো কোনোভাবে? হামাগুড়ি দিয়ে বসে বসে চলতে পারো আর কি।
একা একা বসে বসেই বাইরে যেতে হয়। হ্যাঁ,
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মা বাবা খাওয়াইতে হয়, আবার যদি মা বাবা কোনো অসুবিধা হয় তাহলে বালতিতে উপরে দেয়, ওটাতে মুখ দিয়েই খাই।
মুখ দিয়ে খেতে হয়?
হ্যাঁ।
আচ্ছা, মানে থালাতে দিয়ে দেয় আর কি।
হ্যাঁ, থালাতে মেখে দেয়, আমি খাই।
হুম, এ তো সমস্যা হয়।
খুবই সমস্যা।
আপনার বড় মেয়ে গীতা।
গীতা বিশ্বাস।
আচ্ছা, সে তো জন্ম থেকেই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, জন্ম থেকে ও এরকম ডিস্টার্ব।
আচ্ছা, তো এবারে আমরা দেখলাম যে গীতা পা দিয়েই লেখাপড়া করে।
হ্যাঁ, পা দিয়ে 12 অব্দি পড়াশোনা করছে।
আচ্ছা, তার পা মানে হাতের লেখা বলবো না, পায়ের লেখাও বলবো, বলছে মানে অনেকে হাতের লেখা সুন্দর হয় না, কিন্তু এর গীতার দেখা যাচ্ছে পায়ের লেখা অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, মাস্টার মশাই বলছে, হেড মাস্টার মশাই, ওরা হাতের লেখা খুব ভালো, ওটার জন্য ওর নাম্বার পায়।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হাতের লেখা মানে হাতের লেখা তো নেই এখানে, হাত দিয়ে তো লেখেনি, ও তো পা দিয়ে লিখছে।
হ্যাঁ, পা দিয়ে, হ্যাঁ, পায়ের লেখা।
পায়ের লেখা। হুম, পায়ের লেখাও অনেক সুন্দর।
হুম।
তো তার ইচ্ছে ছিল উচ্চশিক্ষা লাভ করা।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি উচ্চশিক্ষায় ভর্তি করালেন না কেন?
এখন যখন দেখেন আমার গরিব মানুষ, আমার এই চারটা মেয়ে পড়াশোনা করাতে খুব দিকদায় খুব জুলুম হয়ে যায়। একা মানুষ, আমার চার মেয়ে, হ্যাঁ, ওইটা প্রতিবন্ধী।
চার মেয়ে আপনার?
হ্যাঁ, এখন আমার এই সংসার চালাইতে হিমশিম খাই, পড়াশোনা কি করে করাবো?
হুম। আচ্ছা আচ্ছা, এই যে গীতা বিশ্বাস, ও ছোটবেলা থেকেই এই অবস্থা, বিশেষ চাহিদা সম্পন্ন, তাহলে ওর আনা নেওয়া বা ও তো এখন যুবতী হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 23 বছর বয়স, ও এখন যুবতী।
হুম, হ্যাঁ, 23 বছর।
সুতরাং তার তো আনা নেওয়া বা তার অনেক ধরনের সমস্যা থাকে, কাজকর্ম থাকে, সেগুলো কিভাবে হয়?
সমস্যা। সমস্যা, হ্যাঁ, সেভাবে হয়তো আরও দিদি করে, ওর বোন করে, আর ওরা দুইটা বোন ছিল, একটা বোন মেয়ে বিয়ে হয়ে গেছে, আর এই মেয়েটারও বিয়ে হয়েছে, ঠিক হয়েছে।
হুম।
এখন ওই মা করে, আমি তো দিতে পারি না, মেয়ে তো তাও সময়টা আমি রাত্রিবেলা একটু বাইর করে নিয়ে যাই, ওর মা কাজ করে, ওর ছোটো বোনটা কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
স্নান টান করায় দেয়, হাত দিয়ে খাইতে পারে না, উপরে খাইতে হয়, নাহলে ওর মা খাওয়াই দেয়, আমার দিদি বোন খাওয়াই দেয়।
আমি শুনলাম ও মুখ দিয়েই খায়,
হ্যাঁ, মুখ দিয়ে খায়, মানে উপরে না, হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, না না,
মানে একেবারে ডাইরেক্ট হাত দিয়ে কোনো তোলার কোনো ব্যাপার নেই, ডাইরেক্টলি থালা থেকে মুখ দিয়েই নিয়ে খায়।
হ্যাঁ মুখ দিয়ে, হ্যাঁ মুখ দিয়ে খায়। তো ওদিকে মনে করেন তার পেট ভরে না, কিন্তু মনে করেন কী করবে, এখন সময় তো ওর মা ব্যস্ত থাকে, তখন দেয়।
হুম।
এখন এই যে নাহলে ওর ছোটো বোনটা খাওয়াই দেয়, নাহলে ওর মা খাওয়াই দেয়, খাওয়াই দিলে ওর মোটামুটি পেটটা ভরে আর কি।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মেয়ের একটু সুযোগ সুবিধা যেন একটু পাই আমরা, যে মেয়ে প্রতিবন্ধী মেয়ে, তার যে যেরকম মানে রেশন দোকানে কোনো পাচ্ছি না আমরা। হ্যাঁ, মেয়ে বন্ধ হয়ে গেছে 1 বছর।
না, ও প্রতিবন্ধী নয়, ও বিশেষ চাহিদা সম্পন্ন।
হুম।
ও মানে পড়ালেখা থেকে শুরু করে সমস্ত কিছু, তার কথাবার্তা সমস্ত কিছু ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
এবার তার সমস্যা হচ্ছে সে হাত দিয়ে নাড়াচাড়া করতে পারে না কোনো কিছু, এবং উঠেও দাঁড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা।
ও কিন্তু আর্ট করতে ভালো পারে। হ্যাঁ, ও আর্টের দিকে খুবই ভালো।
হুম। আর্টও করতে পারে।
হ্যাঁ, আর্টও করতে পারে। মনে করেন আপনাকে সম্পূর্ণ হবে না, নাহলে আপনাকে অটোমেটিক ও করে নেবে আর কি আর্ট।
মানে যে কোনো জিনিস দেখলে পরে ও আর্ট করে দেয়।
হ্যাঁ, ও হ্যাঁ, তার অভিজ্ঞতা আছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে মনে করেন ও একটা চাকরির আশা করছিল যে প্রতিবন্ধীর যে একটা চাকরি হয় স্কুলে হেডমাস্টার মাস্টার বলছিল, ফালাকাটা ওনার বাড়ি, উনি রিটায়ার হয়ে গেছে গা, উনাই খুব ভালোবাসে, ওনার নাম্বারও আছে ওর মোবাইলে।
হুম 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 হুম।
বলছিল আসে তোর প্রতিবন্ধী কি করবো আমরা এখন মেয়ে।
মানে আপনি চাইছেন যে এখনো সুযোগ সুবিধা পেলে আপনি মেয়েকে এখনো পড়াবেন।
হ্যাঁ, এখন পড়াবো।
আচ্ছা।
মাস্টার মাস্টার বলছিল যে হায়ার সেকেন্ডারি দিক তাহলে ভালো হবে। এখন আমি কি করবো না আমি।